তো আমি যে ভুলটা করেছি তোমরা কখনো সেই ভুলটা করতে যেও না। নিজের প্রোফাইলে কখনো ফেক ফলোয়ার লিও না, কারণ ফেক ফলোয়ার লিবার অনেক সুযোগ আছে, কিন্তু সে সুযোগ তোমরা লিও না, কারণ ফেক ফলোয়ার ভালো না। আমি ফেক ফলোয়ার নিয়েছি ঠিকই, মোটামুটি তোমার 500 ফেক ফলোয়ার আমার প্রোফাইলে ভরেছি। প্রোফাইলে ভরার পরে দেখছি, 1 ঘন্টা পরে দেখছি আমার যেটা আইডি আছে ইনস্টাগ্রাম MD Sandeep, তো খুবই খুবই প্রবলেম দেখাতে লেগেছে। তারপরে কি করবো না করবো মানে মাথায় ভেবে পাচ্ছি না। এবার রাজু ভাইকে ফোন করলাম, রাজু ভাই মানে আইডিটাকে আমার প্রবলেম, মানে রাজু ভাই যেটা আমার আইডিতে প্রবলেম ছিল সেটাও ঠিক করে দিয়েছে। তো রাজু ভাইকে ফোন করার পরে রাজু ভাই বলছে কী হয়েছে বল। তো আমি বললাম রাজু ভাই দেখো আমার আইডিটা খুবই মানে কী হয়েছে না হয়েছে আমি বুঝতে পারি না, তুমি একটু চেষ্টা করে দেখো না কী হয়েছে। তো সে বললো যে আমাকে ভিডিও কলিংয়ে ফোন কর, যে স্ক্রিন দেখা, ভিডিওর স্ক্রিন মানে তোর স্ক্রিন দেখা, আমি ঠিক করে দিচ্ছি। তো তাকে আমি হোয়াটসঅ্যাপে ফোন করলাম ভিডিও কলিংয়ে, তো সে আমার আইডিটাকে সত্যি বলছি মানে ঠিক করে দিল। ওরা তো লেখাপড়ি মানুষ, শিক্ষিত মানুষ, আর আমরা কোথায় মূর্খ মানুষ, অত সব তো আর জানি না। তারপরে রাজু ভাই ঠিক করে দিল। তো রাজু ভাইকে আমি ধন্যবাদ জানাই। আর রাজু ভাই কী বলেছে জানো? রাজু ভাই বলেছে আমি যতদিন তোমার পাশে থাকবো তুমি কোনো টেনশন করিও না, তোমার আইডি আমি কিছু হতে দেবো না, তোমার আইডি যদি কিছু হয়েও যায় তো আমি আছি, আমি আবার তোমার আইডি ফিরিয়ে আনবো। আর নতুন পেজ যদি তুমি খোলো, আমার যেটা ফলোয়ার আছে 9000 ফলোয়ার, সেটাতে আমি তোমাকে নিয়ে একটা ভিডিও পোস্ট দিব, ঠিক আছে? তো রাজু ভাই আসলে রাজু ভাই অনেক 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 আমাকে হেল্প করছে। আর সে আমাকে প্রো ক্যাপকাটটা, যেটা প্রো ক্যাপকাট আমি চালাইছি, আসলে বলতে সে দিয়েছে আমাকে প্রো ক্যাপকাটটা। আর রাজু ভাই তোমাকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কারণ এই ভাইটাকে বলো আমার কি হয়েছে।
এটা সত্যি MD Sandeep যেটা বলছে, ফেক ফলোয়ার কেউ লিও না, আইডিতে প্রবলেম দেখাচ্ছে। ধন্যবাদ।
তো এই কথাটা শোনার পরও যদি তোমরা এই কাজটা করো তো আমার কিছু করার নাই। আর এটা মানে 2025-এর অফার। তো তোমাদেরকে বলছি দেখো, বিনা কাজে যদি ফেক ফলোয়ার দেয় তো ওটাতে সবাই রাত বিরাট ফেক ফলোয়ার বাড়িয়ে সবাই ভাইরাল হতে পারতো। মেহনত করে ফলোয়ার কামাও, তোমার নাম থাকবে। আর ফেক ফলোয়ার তুমি লিবা, রাত বিরাট দেখবো তোমার আইডি ব্যান হয়ে গেছে, চ্যালেঞ্জ করে বলতে পারি। তোমরা কেউ ফেক ফলোয়ার খুলিও না। ধন্যবাদ। এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, কারণ এখন আমরা কাজ করব। আর আমার আইডি দেখতে পাচ্ছ MD Sandeep. তো আমার কাছে এখন প্লাস আছে মানে 3300 ফলোয়ার। তোমাদের বিশ্বাস না হলে দেখে নাও, 3300 ফলোয়ার। ফলোয়ার মানে কি বলবো ভাই, বাড়ে না, ফলোয়ার বাড়ে না যখন থেকে এই করেছি। তো ধন্যবাদ। এখন তাহলে ভিডিওটা এখান থেকে শেষ পর্যন্ত থেকে শেষ করলাম, পরের চ্যানেলে আবার বলবো।